দর্শক, আপনারা জানেন যে কোটা সংস্কারের দাবিতে কিন্তু সারা দেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলছে। সেই আন্দোলনের ধারাবাহিকতায় রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সায়েন্স ল্যাব মোড় এখন কিন্তু এক প্রকার রণক্ষেত্র পরিণত হয়েছে, কারণ এখানে সাধারণ শিক্ষার্থীরা বলছেন যে ছাত্রলীগের কর্মীরা কিন্তু ঢাকা কলেজে এবং নিউ মার্কেট অংশ থেকে তাদের হামলা করছেন। সেই হামলার মোকাবেলা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা করে যাচ্ছেন। বর্তমানে আমি যদি একটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই যে দুপুর একটা থেকে কিন্তু এই সংঘর্ষ শুরু হয়। বেলা এগারোটার দিকে সাধারণ শিক্ষার্থীরা এই ঢাকা কলেজ এবং সিটি কলেজ এবং নিউ মডেল কলেজে যারা আশেপাশে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এই অংশে সায়েন্স ল্যাব মোড়ে কিন্তু তারা আসলে অবস্থান করেন এবং তার কিছুক্ষণ পরে কিন্তু দুপুর একটার দিকে কিছু শিক্ষার্থীদের উপর হামলা করে। শিক্ষার্থীরা দাবি করছেন তারা ছাত্রলীগের নেতাকর্মী তাদের উপরে হামলা করেছে, এমনটা কিন্তু তারা দাবি করছেন। সেই হামলাকে কেন্দ্র করে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সেই হামলা মোকাবেলা করে যাচ্ছে। সায়েন্স ল্যাব মোড় থেকে নিউ মার্কেট পর্যন্ত এই সড়কটি এক প্রকার রণক্ষেত্র পরিণত হয়েছে। দফায় দফায় কিন্তু এই রণক্ষেত্র সংঘর্ষ, ধাওয়া পাল্টা দেওয়া চলছে। এখানে একটি বিষয় জানিয়ে রাখি আপনাদের, এই সংঘর্ষে কিন্তু প্রায় কয়েকশো শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে এখানে প্রচুর শিক্ষার্থী কিন্তু তারা আহত হয়েছে এবং তারা কিন্তু তারা কিন্তু তাদেরকে চিকিৎসার জন্য মেডিকেলে নেওয়া হয়েছে। আপনারা দেখছেন যে এই ধাওয়া পাল্টা দেওয়া কিন্তু কিছুক্ষণ থেমে থেমে চলছে। আজ সকাল থেকে কিন্তু রাজধানীর বিভিন্ন স্পটে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি গ্রহণ করে। কুড়িল বিশ্ব রোড, নতুন বাজার, বাড্ডা, রামপুরা, নাবিস্কো এবং বনানীর কিছু কিছু অঞ্চলে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হয়। সেই জড়ো হয়ে তারা কিন্তু এই আজকের এই কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন, চলমান আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু তারা অংশগ্রহণ করেছে। আজকে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু আজ কিন্তু বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনে তারা অংশগ্রহণ করেছে। আমরা দেখেছি যে মতিঝিলে কিন্তু নটরডেম কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এই মতিঝিল যে শাপলা চত্বর রয়েছে সেই শাপলা চত্বর কিন্তু অবরোধ করেছিল। এছাড়াও তিতুমীর কলেজ সহ রাজধানী প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু তারা নতুন বাজার এলাকায় তারা এই আন্দোলনের অংশ হিসাবে তারা কিন্তু সড়ক অবরোধ করে এবং বিক্ষোভ মিছিল করে। আমরা এ পর্যন্ত যতটুকু জানতে পেরেছি রাজধানীর বিভিন্ন জায়গায় শান্ত পরিবেশ বিরাজ করলেও এই সায়েন্স ল্যাব মোড়ে কিন্তু এখনো দফায় দফায় সংঘর্ষ চলছে, সংঘর্ষ চলছে। অ্যাম্বুলেন্স দেখেন না, আপনারা দেখছেন যে এখনো কিন্তু থেমে থেমে সংঘর্ষ চলছে। দেখে যান। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, আজ মঙ্গলবার থাকায় কিন্তু এই সায়েন্স ল্যাব এবং নিউ মার্কেট এলাকার শপিং মল যেই দোকানপাটগুলো রয়েছে সেই বন্ধ এমনিতে থাকায় এই এলাকায় কিন্তু যদি এইগুলো খোলা থাকতো তাহলে সাধারণ মানুষের আরো বেশি দুর্ভোগ কিন্তু এই সৃষ্টি হতো। আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে দফায় দফায় কিন্তু এখানে সংঘর্ষ চলছে। সাধারণ শিক্ষার্থীরা যেটি বলছেন যে নিউ মার্কেটের অংশ থেকে ছাত্রলীগ তাদের উপর হামলা করছে এবং তারা এই ঢাকা কলেজের সামনে থেকে তারা সেটি মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই অঞ্চলে কিন্তু আমরা গত চার থেকে পাঁচ ঘন্টা যাবত এই সংঘর্ষ চলছে। তবে সেই সংঘর্ষের পাশে কিন্তু আমরা কোনো প্রকার আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কিন্তু আমরা দেখতে পাইনি এবং পুলিশের কোনো দেখতে না। আমরা কিন্তু এখনো দেখতে পাচ্ছি রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কিন্তু শিক্ষার্থীরা আসছেন, তারা মিছিল নিয়ে কিন্তু আসছেন, ভুয়া ভুয়া স্লোগানে তারা মিছিল নিয়ে এই সায়েন্স ক্লাব মোড়ে আন্দোলনকারীদের সাথে একতা প্রকাশ করছেন। আমরা দেখছি যে ধানমন্ডি থেকে বিশাল একটি মিছিল কিন্তু তারা এসেছেন এবং একটি উত্তাপ কিন্তু আবারও বিরাজ করছে এই সায়েন্স ল্যাব মোড়ে, সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই এই হলো সায়েন্স ল্যাব মোড়ের সর্বশেষ পরিস্থিতি। এখানে কিন্তু বিভিন্ন ধানমন্ডি সহ আশেপাশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনে তারা অংশগ্রহণ করেছেন এবং এই এলাকা তাদের দখলে রেখেছেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
উঠতেছে কিন্তু। ধরেন শেষ করে।
দর্শক, এই ছিল সায়েন্স ল্যাবের মোড় থেকে শিক্ষার্থীদের আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি। আমরা পরবর্তীতে আবারও যুক্ত হব নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।